أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتنذر يوم الجمع لا ريب فيه فريق في الجنة وفريق في السعير. صلى الله على سيدنا ومولانا محمد وعلى وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুআজ্জাজ হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে রব্বুল আলামিন আমাদেরকে মাহে সফর মাসের দ্বিতীয় জুমা, আমরা জুমার দিন আল্লাহর ঘর মসজিদে একত্রিত হইতে পারছি, এই জন্য মহান মালিকের নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন শরীফ 114 খানা সূরা, 42 নম্বর সূরা, সূরা শুরার 7 নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াতে কারিমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুনযিরু ইয়াওমাল জামআ লা রাইবা ফি ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। তোমরা কি মনে করো যে মরে গেছো শেষ? আল্লাহ বলেন না, মরে গেছো এখানেই শেষ না, মরার পরে আবার আমি আল্লাহ তোমাদেরকে পুনরায় আবার জীবিত করব। মরে গেলাম গা শেষ, এখানে। এই জন্য কবি কয়েক ভাবে কবির ভাষা বলছেন, जगह जी लगाने की दुनिया नहीं है, जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। সব মানুষ কাফের মুশরিক যেই বলো না কেন, সবাই এই কথাটা বিশ্বাস করে মরতেইব, কিন্তু মরার পরে দিন জীবিত হইতেইব, এটার মধ্যে ইখতিলাফ। অনেকে তো আমরা তো আগুন দিয়া ফিরে শেষ, আগুন দিয়া পুড়ে গেলেও মহান আল্লাহ আবার জীবিত করার মতন আমার আল্লাহর শক্তি আছে না নাই? এটা বিশ্বাস করতে হবে। পরকাল অনেকেই বিশ্বাস করে। এই জন্য তাফসীরের কিতাবের মধ্যে লেখছেন, দুনিয়া ধ্বংস হওয়ার যে হাতিয়ারটা আল্লাহ হুকুম করবেন, হাতিয়ার সিংহা, তৃতীয় নম্বর সিংহাটা যেই সময় ফু দেওয়া হইব, মাটির নিচের থেকে দিনে ডাক দিলে যেভাবে কই মাছ বেরিয়ে জায়গা দৌড়াদৌড়ি আরম্ভ করবে, এর থেকে আরো হাজার স্পিডে মাটির তল থেকে যে যেই জায়গা কবর সেই জায়গা থেকে আল্লাহর দরবারে হাজির হইতে পুরা করে দিন টোটাল আগে যেই দেহ এই দেহ লইয়া আল্লাহ পাকের সামনে আমরা দাঁড়াইতে হবে। উদ্দেশ্যটা কি? চির জীবনের হিসাব দেওয়ার জন্য আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হইব। উকিল নাই, ব্যারিস্টার নাই, কোনো কিছু নাই, একমাত্র একজন মধ্যম হবে, যিনি হলেন সাইয়্যিদনা রহমাতুল লিল আলামিন, আমাদের নবীজি একমাত্র অভিভাবক হবেন, আর সব কাহারও কোনো ক্ষমতা থাকবে না। সুবহানাল্লাহ বলেন।
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই আর থাকবে না, থাকবে একমাত্র আল্লাহ। আল্লাহর আরশটা থাকবে, আর কিছু থাকবে না। এই জন্য আসুন, তৃতীয় বারের মতন যখন সিংহা ফুদা হবে, মাটির নিচ থেকে মানুষগুলি যেই যেই জায়গাতে আছে, কেননা নদীতেও পরে মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, পাহাড়ের ভিতরের মধ্যে মানুষ মৃত্যুবরণ হয়। কেন হয়? নদীতে কে জন্য মারা হয়? এই জন্যে কিতাবের মধ্যে লেখেন, তারে নদীর মাটি থেকে তারে সৃষ্টি করা হয়েছে, এই জন্য তার মত এখানে। সহজ কথা হইল কি জানেননি? যেই জায়গা থেকে মহান আল্লাহ মাটি দিয়া তৈয়ার করেছেন, ওই মানুষটা ওই জায়গাতেই তার মরণ হবে, ওই জায়গাতে মরণ হবে। বলে মরে গেছে, পচে গেছে, পাইবে কই না। এই জন্য আল্লামা আলুসি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, নাভিটা ইটা ফসে না, ইটা ফুলেও না, নাভিটা ফসতো না, এটা ফুটতেও না। এটার মধ্যে আল্লাহর কুদরত রহিত আছে, এটার মধ্যে মাটি আছে, যেই জায়গাতে যার সৃষ্টি ওই জায়গাতে তার মরণ হবে। এই জন্য জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও মানুষ, তোমার মত যদি নদীতে হয়, মনে করবা ওই মাটি দিয়া মহান আল্লাহ তোমার সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ সৃষ্টি করলেন, তামাম পৃথিবীর মাটি দিয়া মহান আল্লাহ জমা করলেন এবং এক জায়গাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে একত্রিত করলেন। তামাম পৃথিবীর মাটি আছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহের মধ্যে, আর মানুষের নাভি যেই জায়গা থেকে সৃষ্টি হয়েছে ওই জায়গার মাটি হইল নাভির মধ্যে, অর্থাৎ যেই জায়গাতে মৃত্যু হবে ওই জায়গাতে ওই মানুষের মাটি আছে। অর্থাৎ এই পৃথিবীটা সিংহা ফু দেওয়ার সাথে সাথে পাহাড় আর থাকবে না, নদ নদী থাকবে না, আরব সাগর থাকবে না, এত বড় ভারত সাগর থাকবে না, বড় বড় সাগর নদীগুলি এইগুলি থাকবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে চটিয়ার ময়দান হয়ে যাবে। ওই ময়দানের মধ্যে সিংহা ফু দেওয়ার সাথে সাথে যেই জায়গাতে কবর ছিল ওই জায়গা থেকে সকলেই মহান আল্লাহর দরবারে দাঁড়াইবেন। সুবহানাল্লাহ বলেন।
সবাই দাঁড়াবেন। কেমনে দাঁড়াইব? স্যুট পইরা, প্যান্ট পইরা, টাই লাগাইয়া, পাগড়ি লাগাইয়া, পাঞ্জাবি লাগাইয়া, শীতের মৌসুম হইলে শীতের কাপড় লাগাইয়া। বলেন না, জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি লেখেন হাদিসের দোয়া দিয়া, জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি নুরুস সুদূর কিতাবের মধ্যে লেখছেন, সকলেই উলঙ্গ ফুলঙ্গ হইয়া মহান আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে। কাপড় পইরা না উলঙ্গ? একবারে উলঙ্গ। দুইজন নবী থাকবেন কাপড় পরিধান অবস্থা, একজনকে পরিধান করাইবেন, আরেকজন পরিধান অবস্থা জান্নাতি কাপড় পরিধান অবস্থা আছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কবি বলেন, দিন কি সূরজ ডুব রহে হাম লোগোं की सामने, रोज हशर में क्या जवाब दे मुस्तफा की सामने। दिन की सूरज डूब रहे हैं हम लोगों की सामने, दिन की सूरज डूब रहे हैं हम लोगों की सामने, रोज हशर में क्या जवाब दे मुस्तफा की सामने। मरने की बात तन पर सदा का बन रहेगा, आए थे खाली दामन जाएंगे खाली दामन, ना कुछ मौल दौलत ना धन रहेगा, फकत सब तेरा कफन जाएगा। কবি এত লম্বা কথাটা, মূল কথা হইল কি জানেননি? কোন মানুষ এত বড় তালিকা নিতে পারবে না, কোন মানুষ এত বড় সম্পদ নিতে পারবে না, কোন মানুষ তার শক্তি কবর নিয়ে যাইতে পারবে না, কোন মানুষ তার যে অহংকার, এই অহংকার কেউ নিয়ে যাইতে পারবে না। একমাত্র মরে গেলে সাদা কাপড়টা ফেসাইয়া দেন কবর দিব, সাদা কাপড়টাই থাকবো সাথী, আর কিছুই থাকবে না। এরপরেও জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি নুরুস সুদূর কিতাবের মধ্যে লেখেন, কাফনের কাপড় কদিন পরে হচ্ছে দেবগা, কাফনের কাপড় হইতে দেবগা। বলতে পারেন হুজুর, পেপার পত্রিকার মধ্যে আয়ে 30 বছর আগে মারা গেছে, 40 বছর আগে মারা গেছে, ওই নদী ভাঙ্গন হইছে, তার যেভাবে দাফন করা হয়েছিল এই কাপড়টা পর্যন্ত বসে নাই, চেহারা পর্যন্ত বসে নাই। ও মানুষ, এই কথা তুমি ভাবো, এই কথা কেমনে তোমার মতন আমার মতন ইমানদার হইলে হবে না। এমন মানুষ আছে কবরেতে কবরে শোয়ানোর পরে মহান আল্লাহ কবরটার সাথে সাথে জান্নাতের বাগান বানায়া দেয়। এমন ইমানদার আছে, এমন মানুষ আছে, তাদের আমরার যেমন দুইটা চক্ষু তার তিনটা চোখ নাই। আমরার যেমন ভাবে দুইটা চক্ষু তাদের চারটা চোখ নাই। আমরার যেমন ভাবে দুইটা হাত তাদের চারটা হাত না, তাদের দুইটা হাত। আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যেমন ভাবে তাদের অঙ্গ প্রত্যঙ্গ তেমনি ভাবে। মাত্র একটু পার্থক্য, আমার ইমান আছে তার ইমান নাই, তার ইমান আছে আমার ইমান নাই, তার যে ইমানের পাওয়ার আছে আমার কাছে নাই। এই জন্য 40 বছর পরে কবর খনন করার পরে তাজা লাশ পাওয়া যায়। সুবহানাল্লাহ বলে। ইমানের পাওয়ার বেশি, তার কবরটারে মহান আল্লাহ জান্নাতের সাথে সম্পর্ক করে দিছে। জান্নাতের ঘ্রাণ আসে, জান্নাতের খাবার মহান আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে তিন বেলা পাঠায়। কয় বেলা পাঠায়? তিন বেলা। এই জন্য সৌদি আরবে মরুভূমিতে আল্লাহর ওলি হাইটা যাইতাছে, ক্লান্ত হইয়া উনি ঘুমে গেলেন, ডাইন হাতটা এইভাবে দিয়া ঘুমাইয়া গেছে। ঘুমানোর পরে কে জানি নিচ থেকে ডাক দিছে,
150টা ডিম আছে, রাখবা লাগে 150টা ডিম।
কে জানি ডাক দিয়েছে, কে পথিক, আমার তুমি যেই জায়গাতে ঘুমাইয়া গেছো ওই জায়গাতে একটা কবর, এই কবরের বাসিন্দা আমি।
হাঁসের ডিম, হ্যাঁ।
আমি ওই কবর তাইকা দৈনিক 5000 বার সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করি। মরে গেছে গা, এরপরে কোরআন কেমনে পড়ে? এটা ইমানের সাথে। এটা কি এর সাথে? ইমানের সাথে। তাহলে হাসরের ময়দানে উলঙ্গ ফুলঙ্গ হইয়া দাঁড়াবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাহলে দুনিয়ার বেড়াগিরি, দুনিয়ার অর্থ সম্পদ এরা কোনো কাজে আসবে না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষদের উলঙ্গ হইয়া থাকবে, মানুষের কি একটু লজ্জা বোধ হবে না? নবীজি ডাক দিয়া বলেন, আয়েশা, তুমি বলো চিন্তা চিন্তা না, চিন্তা না, এত পেরেশানি হবে। একজনের চেহারার দিকে তাকায়া থাকবে, আবার দ্বিতীয়বার তাকানোর মতন সুযোগ হবে না। যে যে চিন্তা থাকবে পেরেশানি হয়ে যাবে, নিজের চিন্তা বেকার হয়ে যাবে। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আয়েশা গো, চিন্তা হবে কেমনে? মার কাছে দৌড়ায় যাবে, ও মা, আজকে বিপদের দিন, আপনি আমার একটু সাহায্য করেন না। মা ডাক দিয়া বলবেন, হেরে সন্তান, আমার সন্তান, আমার তো বিয়া হয়েছেন, আমার সন্তান আইব কই থেকে? যেই বাবা মাথার ঘাম পায়ে বালাইয়া সন্তানের জন্য দুনিয়াতে এত কষ্ট করলেন, ওই বাবার কাছে যাব, আমি বিয়াও করছি না। এইভাবে দূরত্বে থাকবে, একজন আরেকজনের কাছে দৌড়াদৌড়ি থাকবে। সকলেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একসঙ্গী হইয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দৌড়ায়া যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলবেন, হে মানুষ, আমার কোনো শক্তি নাই হাশরের ময়দানে, তোমরা যাও সোজা নূহ নবীর কাছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমরা সকলেই যাব। যাওয়ার পরে নূহ নবী ডাক দিয়া বলবেন, ও মানুষ, আল্লাহর বান্দারা, আমার চিন্তায় আমি আছি, তোমরা যাও ইব্রাহিম নবীর কাছে। ইব্রাহিম নবীর কাছে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলবেন, ও আল্লাহর বান্দারা, আমার চিন্তা, আমি পেরেশানি আছি, আমার চিন্তা করতে দাও, তোমরা যাও, তোমাদের চিন্তা তোমরা করো। এরপরে সকলে দৌড়াইয়া যাবে আমাদের নবী রহমাতুল লিল আলামিনের কাছে। সুবহানাল্লাহ বলেন। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সকল নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে, যার চিন্তা সে করতে থাকবে, কিন্তু আমাদের নবী নিজের চিন্তা করবে না, আমার নবী বউয়ের চিন্তা করবে না, আমার নবী সাহাবায়ে কেরামের চিন্তা করবে না, আমার নবী ফাতেমার চিন্তা করবে না, সন্তানের চিন্তা করবে না, নবীজি চিন্তা করবে উম্মতি উম্মতি উম্মতি। সুবহানাল্লাহ বলেন। আমরা নবীর কাছে যাওয়ার পরে আমাদের নবীজি সান্ত্বনা দিবেন, নবী সেজদার মধ্যে পড়ে যাবে। সেজদাতে পড়ার পরে এইভাবে কাঁদতে থাকবেন। আল্লাহ ডাক দিয়া বলেন, নবী গো, আমি বুঝতে পেরেছি আপনি কেন সেজদাতে পড়েছেন, আপনার মাথা মুবারকটা দয়া করে ওঠান। নবীজি ডাক দিয়া বলেন, আল্লাহ, আমার একটা উম্মত যদি জাহান্নামে যা, তোমার কুদরতের কসম করে বলি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ মাথা থেকে সেজদা উঠাইব না। তাহলে সব নবীরা যার যার চিন্তা, আমরা নবী নিজের চিন্তা না, উম্মতের চিন্তা। কার চিন্তা? উম্মতের চিন্তা। এই জন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দশতলা বিল্ডিং থাকবে না, এত ক্ষেত কামার দেন আমার আছে, এই অহংকারও থাকবে না, আমি দেন বেড়া হয়ে গেছি, এই বেড়াগিরিও থাকবে না। কেননা এই বেড়াগিরির মধ্যে হার মানল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। একজন নবী ছিলেন যার নাম হইল দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি যখন ওনাকে মহান আল্লাহ এমন একটা মুজিজা দিয়েছে, লোহার মধ্যে ধরলে লোহাটা নরম হয়ে যাইত, তুলার মতন হয়ে যাইত।
ওনাকে মহান আল্লাহ এমন একটা কণ্ঠসুর দিয়েছিল, আজকে কণ্ঠ থাকলে মানুষ পাগল হয়ে যায়, আজকে কণ্ঠ থাকলে তার ভিতরে গরিমা ঢুকে, আজকে কণ্ঠ যদি ভালো থাকে তার ভিতরে তাকাব্বুরি ঢুকে। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উনি আসমানি কিতাব তেলাওয়াত করতেন, একটা আয়াত টান দিলে 70 প্রকারের সুরের আইটেম মহান আল্লাহ দাউদ পয়গম্বরের জবান থেকে বের করে দিতেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে লক্ষ্য করে দেখেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটা তখ্ত ছিল, অর্থাৎ একটা সহজে যারা গাড়ি ছিল। এখন মন্ত্রী এমপিরা যত উন্নত মানের গাড়ি চালা, অর্থাৎ ওই সময় তখ্তটা ছিল, এটা এমন একটা তখ্ত ছিল। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করেন বিশ্বধারা মসজিদের সামনে তখ্তটা লইয়া বইয়া রইছে। যদি বলতো হেরে তখ্ত যাও পাকিস্তানে যাও, কিংবা দিল্লিতে যাও, কিংবা মদিনা শরীফের সামনে যাও, এই কথাটা বলতে দেরি হইতো। ওই সময় তো গ্যাসের ব্যবস্থা ছিল না, তেলের পাম্প ছিল না। অর্থাৎ হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যে তখ্তটা ছিল, গাড়িটা ছিল, এটা স্টার্ট দিতে হইতো না, তেল ঢুকাইতে হইতো না, মোবিল ঢুকাইতে হইতো না, গ্যাস ঢুকাইতে হইতো না, ওনার হুকুমে চলতো। উনি বলতে দেরি হইতো, পাকিস্তান যাইতে একটা মুহূর্ত দেরি হইতো না, উনি বলতে দেরি হইতো, ইন্ডিয়া যাইতে দেরি হইতো না, উনি বলতে দেরি হইতো, সৌদি আরব যাইতে একটা মুহূর্ত দেরি হইতো না। ওই সুলাইমান নবী পর্যন্ত নিজের চিন্তা বেকেরার অবস্থা কাঁদতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে পাওয়ার কার থাকবে? একমাত্র আল্লাহর। আর নবীজি কথা বলার সুযোগ মহান আল্লাহ রাব্বুল আলামিন জামিনদার হিসাবে আমাদের নবীজিকে মহান আল্লাহ দান করবেন। কোন নবীর শক্তি চলবে না, সবগুলি মহান আল্লাহ রাব্বুল আলামিন টোটাল বন্ধ করে দিবেন। এরপরে হিসাব নিকাশ অনেক লম্বা আলোচনা। দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। হিসাব নিকাশ হওয়ার পরে একদল যাইব জান্নাত আর একদল যাইব জাহান্নামের মধ্যে। জান্নাতীরা রওনা হবে, সকল নবীরা সামনে থাকবে, জান্নাতীরা আমরাও হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছে পিছে যাইব। ইয়া জান্নাতের গেটের মধ্যে দাঁড়াইবেন, দাঁড়াইয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ হাতে জান্নাতের গেটের মধ্যে এইভাবে আওয়াজ দেওয়া হবে। ভিতর থেকে ডাক দিবেন, কে গো তুমি? বলেন আমি আদম নবী। এখানে কেন লেগে আইছেন? বলে গেট খুলেন, আমরা জান্নাতে যাব। বলে জান্নাতে যাওয়ার এখনো টাইম হয় নাই, রহমাতুল লিল আলামিন যতক্ষণ না আসবে, মহান আল্লাহর হুকুম করেছেন জান্নাতের গেট না খোলার জন্য। তাহলে বিচারের দিন একমাত্র উকিল হবেন আমার নবী। জান্নাতে সর্বপ্রথম আমার নবী না ঢুকলে কোন নবী ঢুকার পারমিশন মহান আল্লাহ দিবেন না। তাহলে দুনিয়া থেকে যাইতে হবে। এই এত বড় বাহাদুরি, এত বড় শক্তিশালী যাই বলেন না কেন, এইগুলি থাকবে না চলে যাবে? আপনি আজকে মইরা যানগা, বাড়ির লোকেরা কইব তাড়াতাড়ি গোসল দাও, তাড়াতাড়ি কবর, আরে জানাজা কোন সময় করবো, তাড়াতাড়ি টাইম কর। মাইকটা যদিও পরবর্তী জানানো হইব, জোহরের পরে কইলে আসরের আগে কই, এশারের পরে ইমুকের জানাজা অনুষ্ঠান হইব। জোরে কোন ঠিক কি ঠিক না? আরো জোরে কোন। ও মানুষ, তাহলে এই বাহাদুরির কি প্রয়োজন? এই বাহাদুরির কি কাজ? 10তলা বলেন, 20তলা বলেন, সব ভেঙে চুরমার হয়ে যাবে। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব মহান আল্লাহ রাব্বুল আলামিন ইসরাইল ফেরেশতা সিংহাটা ফু দেওয়ার সাথে সাথে আসমান ভেঙে জমিনে আসবে, জমিন উপরে যাবে, অর্থাৎ সব কিছু সংস্কার মহান আল্লাহ মুহূর্তের মধ্যে করে তামাম বিশ্বের মানুষকে মহান আল্লাহ দেখায় দিব। বলো দেখি, দেখো দেখি এখন শক্তি কার, এবং সকলেই আমরা উলঙ্গ ফুলঙ্গ হইয়া হাশরের ময়দানে উঠব, বিচার আরম্ভ হবে। দুইজন নবী মাত্র কাপড় পরিধান অবস্থা থাকবেন, আর সকল নবী সহ সকল উম্মত উলঙ্গ ফুলঙ্গ হইয়া, মহিলা পুরুষ লেডিস জেন্টস যা বলেন আবুজা সাবুজা সব উলঙ্গ ফুলঙ্গ হইয়া মহান আল্লাহর দরবারে হাজির হইতে হবে। এরপর থেকে আগামী জুমা আলোচনা করা হবে। যারা সুন্নত পড়েন নাই সুন্নত।